গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমি স্নান পুজো মন্দির সব যাওয়া কমপ্লিট। এখন দেখো আমি এসে চা করেছি, চারজনই চা আজকে খাবো কারণ একসাথে। এই দেখো চা ঢেলে নিয়েছি, চলো চা খাওয়া হয়ে যাক। কি আনছো গো বাজার দিয়া? বলো।
রুই মাছ গোটা একটা,
রুই মাছ?
রুই মাছ গোটা একটা,
ও
বাঁধাকপি।
আজকে বাঁধাকপি আনছো?
হ্যাঁ, বাঁধাকপি, পেঁয়াজ, তারপর টমেটো, বাদাম, এইগুলো কুমড়ো, শাক।
এই কটা বাজার মোটে?
হ্যাঁ, আজকে এই বাজারেই করো, বুঝতে পারছো? আচ্ছা না, মাছের যা দাম, ওই মাছটা আনলাম 300 টাকা নিল।
ওই মাছ 300?
হ্যাঁ, ওই মাছ, রুই মাছটা 300 টাকা দাম। খাবো কি, খাওয়ার দামের শুনলেই ঠেকা লাগে।
তাতে কি রান্না করবো?
ওই তো মাছ করো, শাক করো, আর করলা ভাজা করো। মাছ, শাক, করলা ভাজা।
ও মাছ শাক করলা ভাজা,
হুম হুম।
ঠিক আছে। এদিকে মেয়ে স্কুলে যাবে, দেখো প্রেসারে ভাত বসিয়েছি, ডিম অমলেট করে দিচ্ছি এখন। ভাত এই হচ্ছে এখন। প্রেসারের ভাত মেখেছি, মোচা, আলু, সয়াবিন, পটল তরকারি সব যা ছিল দিয়ে মেখেছি। আর ডিমের অমলেট দিয়ে এখন খাইয়ে দিচ্ছি বড় মেয়েকে। বড় মেয়ে ছোটো মেয়ে দুজনকেই খাইয়ে দিতে হবে। চলো খাইয়ে দিই, তারপর স্কুল যাবে, তারপর আবার আসছি। এই দেখো শাক কাটা হয়ে গেছে। শাকগুলো একটু আজকে অনেকটা শাক এনেছে না, ভালো করে কাটতে পারিনি। দেখো শাক কেটেছি, একটু বাদাম দেব। করলা কাটা হয়ে গেছে, কিন্তু মাছ এখনও পরিষ্কার করা হয়নি, মানে ধোয়া হয়নি। অনেকগুলো মাছ এনেছে, তার মধ্যে কিছুটা কালকের জন্য রেখে দিলাম। আর এই মাছগুলো এখন ধোবো। এখন 11টা বেজে গেছে, আজকে ভাতও বসাইনি, বাবা মনে নেই। আগে ভাতটা বসিয়ে দিই, বিড়ালগুলো খাবে তো। বাদাম ভেজে নিয়েছি, এখন শাক দিয়েছি, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, কালো জিরে একটু শুকনো লঙ্কা দিয়েছি। আর এখন একটু পোস্ত দেবো, নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আজকে সত্যি আমার অনেক দেরি হয়ে গেছে গো। এই দেখো শাক হয়ে গেছে। এই দেখো এদিকে করলা ভাজা হয়ে গেছে। খাওয়ার সময় একবার গরম করে নেব। এদিকে ভাতও হয়ে গেছে। আর দেখো মাছে শুধু নুন মাখিয়ে রেখেছি, এখন মাছ করব।
দেখো মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখন মশলা কষাচ্ছি। সবসময় মনে থাকে না ভিডিও করার কথা, ভুলেও গেছি। আরে বাবা দাঁড়াও দাঁড়াও, বাবা হাঁচি হাঁচি আসছে, হাঁচি। যতই করি না কেন কোনো নাম হবে না গো। এখন 1:30 বাজে, রান্না করছি। ওরে বাবা, আবার হাতি আসছে। ওরে বাবা, ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বাবা শোন না, এ দেখো এখানে বসে খাচ্ছে, দেখো দেখেছো খাওয়া হয়ে গেছে। আগে ওদের খাওয়া, ওদের খাইয়ে দিয়েছি। দেখো ভাত মেখে সব ওদেরকে দিয়ে দিয়েছি। এখন আমার নিজেদের রান্না করছি, জল দিয়ে দিলাম। এই কী ব্যাপার, আমার হ্যাকচিটা আসছে কেন আজকে বাসি? ও হো, দেখেছো ভুলেই গেছি, চিমনি চালাইনি। আ ভগবান, চিমনি না চালিয়ে রান্না করছি। এখন চিমনি চালালাম। বাবা এখন এতটাই অভ্যস্ত চিমনি চালাইনি বলে বারবার হ্যাচি আসছে। বাবারে, খাচ্ছি খাচ্ছি, হয়ে গেল। আরেকটু আমাকে জল দিতে হবে, জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। চলো আবার পরে আসছি। মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, এখন 2টো বেজে গেছে, খাবো। দেখো কি কি আছে রান্না। আর এদিকে দেখো থালি সাজিয়েছি, এই দেখো থালি সাজানো হয়ে গেছে। চলো এখন আবার আসছে একটু পরে আবার। দুপুরে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করার পর দেখো এটা আমার কর্তা কি এনেছে। যদি আমার কোনো কাজে লাগতো তাহলে তো খুবই ভালো হতো, কিন্তু আমার কোনো কাজে লাগবে না, সেটা ওনার কাজে লাগবে, তাই উনি তড়িঘড়ি নিয়ে এসেছেন। এই দেখো তড়িঘড়ি উনি নিয়ে এসেছেন, এটা ওনার কাজে লাগবে কি জানি না কিসে কাজে লাগবে, কিন্তু ফোনটা দেখে আমার খুব ভালো লাগছে। মানে সে আগের প্রথম ফোন যখন আসে এরকমই তো আসে, দেখে আমার বাড়ির কথা মনে পড়ে, কত রকম মানে এরকম ফোনে কত স্মৃতি আছে জড়িয়ে, সেটা মনে পড়ছে, সেটা এখানে প্রকাশ্যে করা যাবে না। তা আমার ফোন, আমার এই ফোন তো কোনো কাজে লাগবে না বন্ধুরা, শুধু শুধু এনেছে ওর বাবার কাজের জন্য। যাক গিয়ে আমার ঘরে এখন ফোন হচ্ছে কটা, 3টে ফোন আর একটা ছোট ফোন, আর এটা নিয়ে হলো 5টা, একটা ল্যান্ড ফোন, 5টা, 5খানা ফোন। তাতে দুটো আমার কাজে লাগছে না, আর 3টে। যাকে বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।